কখনো কোনো পুতুল কি কোনো মানুষের জীবন নিতে পারে? কখনো কোনো পুতুল কি কোনো বড়সড় অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে? কোনো পুতুল কি কোনো পরিবারকে তছনছ করে দিতে পারে? এর উত্তর হলো হ্যাঁ, নিশ্চয়ই পারে, যদি সেটা এই ডল বা পুতুল হয়। এই পুতুলটার নাম হলো রবার্ট দি ডল। আর এটা কোনো সাধারণ পুতুল নয়, কারণ এর সাথে জুড়ে আছে এমন কিছু ইতিহাস যেটা শুনলে মানুষ আজও শিহরিত হয়। এটা এমনই একটা পুতুল যাকে দুর্ভাগ্যের প্রতীক বলা হয়। এই পুতুলকে দেখার পর বহু মানুষের সাথে বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছে, বহু সংসার ভেঙে তছনছ হয়ে গেছে, এমনকি বহু মানুষের জীবন পর্যন্ত চলে গেছে। আর এটা এমনই একটা পুতুল যার জন্য একটা মিউজিয়াম পর্যন্ত রাখা হয়েছে, যেখানে সেই পুতুলের পারমিশন নিয়ে তবেই তুমি তার ছবি তুলতে পারবে। আর তার পারমিশন না নিলে তোমার সাথে ঘটবে এমন কোনো দুর্ভাগ্যজনক ঘটনা যেটা এখনো পর্যন্ত ঘটেছে বহু মানুষের সাথে। আজকের এই ঘটনা রবার্ট দি ডল নিয়ে। রবার্ট দি ডল অর্থাৎ এই পুতুলটা আসে রবার্ট ইউজিন অট্টো নামের একজন ছোট্ট ছেলের কাছে, যেটা 1904 সালে যখন সে মাত্র 5 বছর বয়সে পা দেয়, তখন তাদের বাড়ির একজন মহিলা কর্মচারী এই পুতুলটা তাকে গিফট করে। আর তার জন্মদিনে পাওয়া এই গিফটটা ইউজিনের কাছে এতই পছন্দের হয় যে সে সেই পুতুলটাকে তার নিজের নাম রবার্ট দিয়ে দেয় আর তাকে তার প্রিয় নেভি ড্রেসও পরিয়ে দেয়। এখন এই ইউজিনের খুব বেশি বন্ধু ছিল না, যে কারণে সে সেই রবার্ট দি ডলকেই তার প্রিয় বন্ধু বানিয়ে নেয়। আর তার সাথেই সে দিন রাত খেলে বেড়াতো, তাকে নিয়ে ব্রেকফাস্ট করাতো, তাকে নিয়ে ঘুরে বেড়াতো আর তার সাথে কথা বলতো, এমনকি তাকে নিয়েই রাতেও শুতে যেত। ধীরে ধীরে রবার্টের প্রতি ইউজিনের বন্ধুত্ব বাড়তে থাকে আর তার সাথেই সে তার ম্যাক্সিমাম সময়ও কাটাতে শুরু করে। কিন্তু এরপর একদিন একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে যায়। সেদিন ইউজিনের মা এলিজাবেথ হঠাৎ করেই ইউজিনের ঘর থেকে একটা অদ্ভুত রকমের গলা শুনতে পায়, যেন কেউ সেখানে ফিস ফিস করে কথা বলছে, যেটা আদতেই ইউজিনের গলা ছিল না। আর সেটা জানার জন্য যখন এলিজাবেথ ইউজিনের ঘরে যায়, সে দেখতে পায় যে ইউজিন তার বিছানায় শুয়ে ঘুমোচ্ছে আর তার পাশে সেই রবার্ট দি ডল বসে আছে দরজার দিকে তাকিয়ে, যেন তার দুটো চোখ এলিজাবেথকেই দেখে যাচ্ছে। এলিজাবেথ এই বিষয়টায় কিছুটা অস্বস্তি বোধ করায় সে সেই পুতুলটাকে বিছানা থেকে সরিয়ে এনে পাশের একটা চেয়ারে বসিয়ে দেয়। কিন্তু পরের দিন সকালবেলায় সেই ইউজিনের ঘরে এলে সে দেখতে পায় যে সেই পুতুলটা আবারও তার বিছানায় এসে বসে আছে। এমনকি ইটন স্ট্রিটে থাকা অট্ট পরিবারের প্রতিবেশীরাও তাদেরকে জানায় যে তারা ইউজিনের ঘরের জানলা দিয়ে সেই রবার্ট দি ডলকে একদিক থেকে অন্যদিকে হেঁটে বেড়াতে দেখেছে। আর এই বিষয়গুলো এলিজাবেথ যখন তার স্বামী অর্থাৎ ইউজিনের বাবা থমাসকে জানায়, সে এই বিষয়টাকে একটা গুজব কথা বলেই এড়িয়ে যায়। কিন্তু তার কিছুদিন পরেই ঘটে যায় এমন একটা ভয়ঙ্কর ঘটনা, যেটা ইউজিনের বাবা থমাসকে ভাবতেও বাধ্য করেছিল যে বাস্তবেই সেই পুতুলটা কোনো স্বাভাবিক পুতুল নয়। সেদিন এলিজাবেথ আর থমাস তাদের ডিনারের পর ডাইনিংয়ে বসে গল্প করছিল, কিন্তু তখনই তারা ইউজিনের ঘর থেকে একটা ভারী আর দানবিক গলার স্বর শুনতে পায়, যার জন্য তারা তাড়াতাড়ি করে ইউজিনের ঘরে আসে আর দেখতে পায় যে ইউজিনের ঘরে সমস্ত জিনিসপত্র এদিক সেদিকে ছড়ানো ছিটানো রয়েছে। ইউজিনকে এই বিষয়টা জিজ্ঞেস করলে সে জানায় যে সেই কাজটা তার ডল রবার্ট করেছে, এমনকি সেই ডল নাকি কথাও বলতে পারে আর হাঁটা চলাও করতে পারে।
ছেলের মুখে এই কথা শুনে থমাস আর এলিজাবেথ খুবই ভয় পেয়ে যায়। তারা বুঝে যায় যে সেই পুতুলে কোনো নেগেটিভ এনার্জি আছে, যে কারণে তারা সেই পুতুলটিকে তাদের ঘরে স্টোর রুমে বন্দি করে রাখে আর ইউজিনকে মানা করে সেই পুতুলটা নিয়ে খেলা করতে। এরপর 25 বছর পার হয়ে যায়। ইউজিন ততদিনে একজন বড়সড় পেইন্টার হয়ে ওঠে আর 1930 সালে সে অ্যান বা অ্যানেট পার্কার নামের একজন মহিলাকে বিয়ে করে প্যারিসে থাকতে শুরু করে। অন্যদিকে আমেরিকার ইটন স্ট্রিটে তার বাবা মা অর্থাৎ থমাস আর এলিজাবেথ বয়স হওয়ার দরুন মারা যায় আর তাদের সেই পুরনো বাড়িতে ইউজিনের যাওয়া আসাও কমতে থাকে। কিন্তু বেশ কিছু বছর পরে এখানে ইউজিন আর অ্যান তাদের সেই ইটন স্ট্রিটের বাড়িতে চলে আসে আর সেখানেই তারা থাকতে শুরু করে। এখানে এসে ইউজিনের মনে পড়ে যায় সেই রবার্ট দি ডলের কথা, যাকে নিয়ে সে ছোটবেলায় দিন রাত খেলে বেড়াতো। আর তাই সে সেই পুতুলটাকে তাদের স্টোররুম থেকে বের করে এনে অ্যানকে দেখায় আর তারপর সে সেই ডলটাকে নিজের পেইন্টিং রুমে নিয়ে গিয়ে রেখে দেয়। কিন্তু তার কিছুদিন পর থেকেই ঘটতে শুরু করে আবার বেশ কিছু অদ্ভুত সব ঘটনা। এখন ইউজিন যেহেতু একজন ভালো মানের পেইন্টার ছিল, তাই তাকে কাজের জন্য অনেক সময় বাইরে যেতে হতো আর তখন অ্যান ঘরে একাই থাকতো। আর এই সময়টাতে সে এমন কিছু বিষয় অনুভব করে যেটা সে কোনোদিনও অনুভব করেনি। একবার বেশ কিছুদিনের জন্য ইউজিনকে বাইরে যেতে হয় আর সেই সময় অ্যান অদ্ভুতভাবেই ইউজিনের পেইন্টিং রুম থেকে কারুর গলার শব্দ শুনতে পায়, যেন কেউ সেখানে ফিসফিস করে কথা বলছে। কিন্তু ঘরের ভেতরে গিয়ে দেখলে সে সেখানে রবার্টকে ছাড়া আর কাউকেই দেখতে পায় না। আর সেটা সে শুধু একবার নয়, বরং অনেকবারই শুনতে পেয়েছিল। এমনকি সেই পেন্টিং রুমের ভেতর থেকে কেউ যেন খিলখিল করে হাসতো। এছাড়াও অর্ধেক সময়ই অ্যান অনুভব করতো যে কেউ তাকে পিছন দিক থেকে দেখছে, কেউ তার পাশ দিয়ে সরে যাচ্ছে। মাঝে মাঝেই অন্য ঘর থেকে কারুর হেঁটে বেড়ানোর শব্দ শোনা যেত। আবার কখনো কখনো রবার্ট নামের সেই পুতুলটাকে এক জায়গায় রাখলে তাকে অন্য জায়গায় পাওয়া যেত। এমনকি তার মুখের এক্সপ্রেশনও মাঝে মাঝেই বদলে যেত। ইউজিন যখন তার কাজ শেষ করে ঘরে ফিরে আসে তখন অ্যান তাকে সমস্ত কিছুই খুলে বলে আর সে এটাও জানায় যে সে নিশ্চিত যে সেই পুতুলের জন্যই হয়তো এই সমস্ত কিছু ঘটছে। ইউজিনের এই বিষয়টাতে সন্দেহ জাগে আর তার মনে পড়ে যায় ছোটবেলায় তার বাবা মাও তাকে এই ডলটা নিয়ে খেলা করতে মানা করত, যে কারণে সে একজন প্রিস্টকে ডেকে একটা বড় কাঁচের বাক্স বানায় আর রবার্টকে হোলি ওয়াটার দিয়ে সেই বাক্সের ভেতর ভরে রাখে। এরপর প্রায় 50 বছর পেরিয়ে যায় আর তারপর 1974 সালে ইউজিন মারা গেলে অ্যান তাদের সেই ঘরকে মার্টেল রিউটার নামের এক ব্যক্তিকে বিক্রি করে দেয়। কিন্তু মার্টেল রিউটারও সেই ঘরে বেশ কিছু ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়, যেটা সে কখনোই জনসম্মুখে আনেনি। আর সেও পরবর্তীকালে অন্য একজনকে সেই ঘরটা বিক্রি করে দেয়, যে সেই ঘরটাকে একটা গেস্ট হাউস বানায় আর রবার্ট দি ডলকে ইস্ট মার্টেলো মিউজিয়ামের হাতেই তুলে দেয়। কিন্তু এখানে মিউজিয়ামের কর্তৃপক্ষ সেই পুতুলকে আনার পর থেকে অদ্ভুত সমস্ত ঘটনার সম্মুখীন হতে শুরু করে।
তারা রবার্টের সেই কাঁচের বাক্সের ভেতর থেকে কারুর হাসির শব্দ শুনতে পেত। মিউজিয়ামের বেশ কিছু জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকতো। দর্শকরা রবার্টকে দেখতে এসে তাকে খারাপ কথা বললে মিউজিয়াম থেকে বেরোনোর পরপরই তাদের সাথে ঘটে যেত ভয়ঙ্কর কোনো অ্যাক্সিডেন্ট, কারুর সংসার ভেঙে যেত, কারুর জব চলে যেত। এমনকি 2000 সালে যখন বেশ কিছু মানুষ রবার্টের ছবি তুলতে আসে, তখন তাদের ক্যামেরাতে রবার্টের ছবি এইরকম আবঝা হয়ে যেত, কিন্তু রবার্টের পারমিশন নিয়ে ছবি তুললে তখন তার ছবি স্পষ্টভাবেই উঠত। এমনকি ইন্টারনেটে রবার্টের যে সমস্ত ছবি রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো আসল সেগুলো সবকটাই রবার্টের পারমিশন নিয়ে তবেই তোলা হয়েছে। পরবর্তীকালে অট্ট পরিবারের ইতিহাস খোঁজ করলে জানা যায় যে ইউজিনকে সেই পুতুলটা তাদের ঘরের একজন মহিলা কর্মচারী দিয়েছিল, কিন্তু সে কোনো সাধারণ মহিলা ছিল না। শোনা যায় যে ইউজিনের বাবা মা সেই মহিলা কর্মচারীকে নাকি অনেক সময়ই মারধর করত আর ফিজিক্যাল টর্চারও করত, যে কারণে সেই মহিলা স্টিফ নামের একটা টেডি বিয়ার বানানোর দোকান থেকে সেই পুতুলটা চুরি করে এনেছিল আর তার ভেতরে তন্ত্রমন্ত্র আর ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে নেগেটিভ শক্তি প্রবেশ করিয়ে সেটা অট্ট পরিবারের ছেলে ইউজিনকে গিফট করেছিল, যেটা সেই মহিলার অট্ট পরিবারের প্রতি একটা প্রতিশোধ ছিল। এটাই ছিল রবার্ট দি ডলের ঘটনা। তোমাদের কি মনে হয়, বাস্তবে কি রবার্ট দি ডল অভিশপ্ত? কমেন্ট সেকশনে জানিও।